আমি এখন কলার থোর খাবো, আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
কিচ্ছু ভালো লাগতেছে না, কি করবো আজকে? কিছু তো পাইতেছি না খাবার মতো না। কার ভাঙ্গা খামু না কলা খামু? অনেক কিছু আছে খাবার মতো না, তবু ভালো <clears throat> ভালো লাগতেছে না। দেখি একটা কিছু খাওয়া যায়নি। রেডি? ও কিছু তো দেখা যায় না, গাছ সব গাছ খালি, কলা খাম করতে নতুন চারা যায়। এই যে চারা গাছ, কলা হয় নাই, বড় হইতে আরো 3-4 মাস লাগবো। দেখি কলা পাওয়া যায় কিনা। ও কলা তো কলা এটা কুমলা, একবারে কুমলা। এটা কি খাবো? কলা খাওয়া যাইতো না, কলা না খাইয়া খামু এখন কলার থোড়া। এই যে এইটা খামু, এটা দেখেন আপনারা কেমন করে খাই, কি সুন্দর একদম ফ্রেশ এগুলি। 2 দিন ধরে মনে হয় কাটা হয়েছে। আপনাদেরকে দেখাবো আজকে যে কিভাবে খায়। একদম এগুলি অনেক স্বাদের জিনিস। দেখেন আপনারা, এই দেখেন, এগুলো বড় হলে কলা হইতো, কিন্তু কলা সেরকম হবে না, এগুলি হবে ছোট ছোট কলা, তাই কেটে ফেলানো হয়েছে। আর ভিতরে একটা যে একটা সুন্দর একটা ই বাইরবো, সেটা বিরাট টেস্ট। দেখেন কত সুন্দর। এই যে এটা পুরোটা খাওয়া যাবো। এই দেখেন, দেখেন, বিসমিল্লাহ করে খাইলাম। বিরাট একটু।
আপনারা যে যেটাই খাইতে বলবেন আমি সেটাই খাবো। কমেন্টে আমাকে বলবেন যে আপনি ভাই এটা খাইয়ে দেখেন, এটা খাইয়ে দেখেন, আমি সেটাই খাবো। আপনারা যা বলবেন আমি তাই খাবো। দেখেন, আপনারা শুধু আমার ভিডিওগুলি দেখে যাবেন, আর আপনারা যা বলবেন আপনাদের তাই দেখাবো আমি, যে কি কি আমি খাইতে পারি, সবই পারি আমি।